আসসালামু আলাইকুম বন্ধুরা, শিমু লাইফ স্টাইল পেজের পক্ষ থেকে আমরা আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা মাটির চুলায় রান্না করব পাবদা মাছ এবং আলু চচ্চড়ি। পাবদা মাছটি অনেক কাঁটাযুক্ত হওয়ায় খেতে অনেকেরই প্রবলেম হয়, কিন্তু আমি আপনাদের মাঝে আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যে রেসিপির দ্বারা রান্না করলে এটি বাচ্চা থেকে বুড়ো সকলেই খেতে পারবে এবং অনেক সুস্বাদু হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে হলুদ, লঙ্কা গুঁড়ো এবং লবণ দিয়ে মাছটি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আমরা চুলার উপরে মাছগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হওয়ার পরে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা পরিপূর্ণ গরম হওয়ার পরে আমরা মাছগুলো ভাজার জন্য প্যানের উপর ছেড়ে দিলাম। এখন আমাদের মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে আগে থেকে কাটা আলু এবং পেঁয়াজ কুচিগুলো একটি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি ও আলুগুলো সুন্দরভাবে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। সেজন্য আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে ব্লেন্ডকৃত মশলা হিসেবে কিছুটা আদা বাটা এবং জিরে বাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমরা এটাকে সুন্দরভাবে তেল দিয়ে মাখিয়ে নিতে শুরু করলাম। এটা মাখানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে চুলায় চাপিয়ে দিতে হবে। তারপরে তরকারিটা সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তরকারিটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে যখন বলক উঠবে তখন সামান্য তরকারিটা নাড়াচাড়ার পরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো তরকারির ভিতর দিয়ে দিতে হবে। আমরাও আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম এর ভিতরে। মাছগুলো দেওয়া শেষ হয়ে গেলে আবারও তরকারিটিকে হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে কয়েক মিনিট ঢেকে রাখার পরে তরকারিটি ফাইনাল লুক চলে আসবে এবং আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল রেখে তরকারিটিকে নামিয়ে নিতে পারবেন। ফাইনালি আমাদের তরকারিটি অনেক বেশি সুস্বাদু এবং সুঘ্রাণযুক্ত হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।